নমস্কার বন্ধুরা, আজকে এসেছি আবার কিছু নতুন ইনফরমেশন নিয়ে। ঘি বাঙালিদের জন্য একটি সুপারফুড। আমরা ভোজনরসিক বাঙালিরা এই ঐতিহ্যবাহী জিনিসটি খাবারের পুষ্টিগুণ এবং স্বাদ বাড়াতে খেয়ে থাকি। তবে আমরা বেশিরভাগ মানুষই এর পুষ্টিগুণ, উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে অবগত নয়। ঘিতে এমন কিছু পুষ্টিগুণ আছে যা আপনি অন্য কিছুতে পাবেন না। আপনার কি হার্টের সমস্যা আছে? আপনি সেখান থেকে মুক্তি পেতে চাইছেন? জয়েন্টে ব্যথা? ওজন কমাতে চাইছেন? এরকম আরও প্রচুর সমস্যার সমাধান হলো ঘি। কিন্তু এখন প্রশ্ন হলো, দিনে ঠিক কত চামচ ঘি খেতে হবে আর খেলেই বা কেমনভাবে খেতে হবে? তো চলুন শুরু করা যাক। তার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আচ্ছা, ঘিতে কি এমন বিশেষ আছে বলুন তো, যা আমাদের এত কিছু কাজে লাগে? ঘি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ ঘি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে এবং যে কোনো ঋতুতে ঠান্ডা ও ফ্লু থেকে রক্ষা করে। ঘিতে ভিটামিন এ, ডি, ই এবং কে এর পাশাপাশি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যা প্রদাহ অ্যালার্জির সমস্যা কমায়। এর পাশাপাশি এতে পাওয়া পুষ্টিগুণ বিভিন্ন ধরনের রোগের বিরুদ্ধে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঘিও হজমের জন্য সেরা বলে বিবেচিত হয়, কারণ এটি পরিপাকতন্ত্রকে লুব্রিকেট করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। ঘি খেলে অন্ত্রে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া বাড়ে, যা আমাদের হজমে সাহায্য করে এবং শরীরে পুষ্টি বাড়ায়। এটি বমি বমি ভাব, ফোলা ভাব এবং কোষ্ঠকাঠিন্যের মতো বদহজমের লক্ষণগুলি দূর করতেও সহায়ক। ঘি আপনার শরীরে মেটাবলিজম রেট বাড়ায় এবং শরীর থেকে খারাপ চর্বি দূর করে, কারণ ঘিতে ফ্যাটি অ্যাসিড থাকে যা সহজেই শরীর দ্বারা শোষিত হয় এবং শরীরে শক্তি যোগায়। এটি ওজন কমাতেও সাহায্য করে। ঘি খেলে ব্রেন তীক্ষ্ণ হয় এবং স্মৃতিশক্তি শক্তিশালী হয়। এটি স্মৃতিশক্তি, একাগ্রতা, ফোকাস এবং সিদ্ধান্ত নেওয়ার দক্ষতার মতো ক্ষমতার উন্নতিতে সাহায্য করে। এছাড়াও ঘিতে অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড আছে, যেমন ওমেগা-3, যা ভালো মানসিক স্বাস্থ্য এবং ভালো মেজাজের সঙ্গে যুক্ত। ঘি ভিটামিন সমৃদ্ধ। এতে ভিটামিন এ, ডি, ই এবং K2 সহ অনেক গুরুত্বপূর্ণ ভিটামিন আছে। ভিটামিন এ, ভিটামিন ডি হাড়কে মজবুত করে, ভিটামিন ই কোষকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে এবং ভিটামিন K2 সুস্থ হাড় ও দাঁতের জন্য আপনার সারা শরীরে ক্যালসিয়াম বহন করে। ঘি আবার আয়রন সমৃদ্ধ। ঘিতে আছে calcium, magnesium, phosphorus, selenium, zinc এবং আয়রনের মতো মিনারেলস, যা যে কোনো ঋতুতে স্বাস্থ্যকর হাড়, ত্বক এবং চুলের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। এটি রক্তশূন্যতার মতো রোগ থেকেও রক্ষা করে। তাই ঋতু যাই হোক না কেন প্রতিদিন ঘি খাওয়া উচিত। ঘি শুধু আপনার স্বাস্থ্যের উন্নতিই করে না, খাবারের স্বাদও বাড়ায় কিন্তু। এখন প্রশ্ন হচ্ছে, প্রত্যেক দিন কতটা পরিমাণ ঘি খাবেন?
একজন সাধারণ প্রাপ্তবয়স্ক মানুষের দিনে 1 থেকে 2 চামচ ঘি খাওয়া উচিত, যেখানে শিশুদের 2 থেকে 3 চামচ এবং বড়দের 1 চামচ ঘি খাওয়া উচিত। তবে মনে রাখবেন, কোনো স্বাস্থ্যকর জিনিস যদি অস্বাস্থ্যকর উপায়ে বা ভুল পরিমাণে খাওয়া হয় তাহলে তার পরিণতিও কিন্তু স্বাস্থ্যের জন্য খারাপ হবে। ঘিয়ের ক্ষেত্রেও এই কথা প্রযোজ্য। তাই কোনো কিছু খাওয়ার আগে একজন ব্যক্তির তার ডোজ জেনে নেওয়া অতি অবশ্যই উচিত। ঘি খাবার ক্ষেত্রেও এই ধরনের কয়েকটি বিষয়ের যত্ন নেওয়া প্রয়োজন। যেমন ঠান্ডা বা হিমায়িত অবস্থায় ঘি খাবেন না, কারণ এটি হজমে ব্যাঘাত ঘটানোর পাশাপাশি কাশি এবং সর্দি হওয়ার মতো সমস্যা তৈরি করতে পারে। এটি সর্বদা গলিত বা সামান্য গরম আকারে খাবেন। আপনি যদি ওবেসিটির শিকার হন তাহলে ঘিয়ের পাশাপাশি যে কোনো চর্বিযুক্ত উপাদান আপনার জন্য ক্ষতিকর। ব্যায়াম করে আপনার ওজন স্বাভাবিক করার চেষ্টা করুন এবং ওয়ার্কআউট রুটিন এবং ডায়েটের সঠিক অনুপাত বজায় রাখুন, যাতে ঘিও যোগ করা যেতে পারে। ঘি সবসময় এয়ারটাইট পাত্রে রাখুন। অনেক সময় দেখা গেছে যে ঘি রাখার পাত্র খোলা রাখা হয়, এর ফলে কিন্তু বাতাসে উপস্থিত দূষিত উপাদান ঘিয়ের উপর লেগে থাকে এবং ক্ষতি করে, অর্থাৎ হিতে বিপরীত হবে। ঘিযুক্ত কোনো খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা জল পান করবেন না, এতে সঙ্গে সঙ্গে কাশি ও সর্দি হয়ে যেতে পারে। তবে ঘি খাওয়ার সঙ্গে সঙ্গে ওয়ার্কআউটও করতে হবে কিন্তু। সাধারণত মানুষ ওজন কমানোর সময় ঘি খাওয়া এড়িয়ে চলে, কারণ ঘিতে প্রচুর ফ্যাট বা চর্বি থাকে। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন 1 থেকে 2 চা চামচ ঘি খেলে ওজন নিয়ন্ত্রিত থাকে, কিন্তু ওয়ার্কআউট মাস্ট করতেই হবে। ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।